আসসালামু আলাইকুম। ভোলায় আইএফডিসি কর্তৃক আয়োজিত CSA প্রজেক্টের উদ্যোগে শস্য কর্তন ও মাঠ দিবস উদযাপন। এএসটি শাকিল, ভোলা জেলা। বোরহানউদ্দিন উপজেলা কাচিয়া ইউনিয়ন ২ নং ওয়ার্ড চকদুষ পণ্ডিত বাড়ির উঠানে Feed the Future Bangladesh Climate Smart Agriculture Activity CSA শস্য কর্তন ও মাঠ দিবস উদযাপন হয়। আজ সকাল ৮ই ডিসেম্বর রবিবার উক্ত মাঠ দিবস বাস্তবায়ন ও সঞ্চালনায় ছিলেন Sanjit Chandra Barman, District Field Coordinator Bhola, Gobind Mondal উপজেলা কৃষি কর্মকর্তা, ফয়সাল বিন হাবিব উপসহকারী কৃষি কর্মকর্তা চকদুষ ব্লক, কাচিয়া ইউনিয়ন, বুরহানুদ্দিন, ভোলা। আইএফডিসি কর্তৃক Bangladesh Climate Smart Agriculture Activity CSA এর বোরো ধানের প্রদর্শনীয় শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত ইউএসএআইডির অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। জেলা কোঅর্ডিনেটর সঞ্জিত চন্দ্র বর্ম বলেন, এই উপলক্ষে কৃষক করিম ভাইয়ের জমিতে উৎপাদিত ব্রি ধান ৫২ ও বিআর ২২ ধানের ফসল কর্তন ও মাঠ দিবসে ৪০ জন কৃষক ও কৃষাণী অংশগ্রহণ করে। পূর্বে যেভাবে অগোছালো অবস্থায় চারা রোপণ করে ধান চাষ করত, এই তুলনায় বর্তমানে সারিবদ্ধভাবে ধান চাষ করে বেশি লাভবান হয়েছে তারা। আপনাদের সামনে আজ প্রত্যক্ষভাবে প্রমাণিত। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষকদের এই আনন্দ এবং সাফল্য প্রকাশ করেন এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখবেন বলে জানান। কৃষি উপসহকারী কর্মকর্তা ফয়সাল বলেন, আমরা বর্তমানে ধান চাষ সাফল্যের জায়গায় আছি। পূর্বে যেভাবে তারা চাষাবাদ করত, যে ধানের বীজ ব্যবহার করত, সেগুলো আপাতত আমরা বন্ধ করে নতুনভাবে নতুন আলোকে ধান চাষ করাচ্ছি এবং হেক্টর প্রতি প্রায় আধা টন উৎপাদন বাড়ছে। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ২ শতাধিক ধান চাষি। মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে উক্ত আলোচনায় স্থায়ী গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অনলাইন ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সাদা গুটি দিলে আপনি মনে করেন ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলো দিতে হয়, আর এটা দিলে আর কোনো কিছু লাগবে না।
মানে এটার ভিতরে সবাইটা।
আমি চাষ করছি 32 করা।
এই সাইডের তো না, পিছন তো না।
32 করা চাষ করছি, যে আউলা রইছি। এখন ফসল একটা কাটছি হইছে 3.5 মণ, আর একটা হইছে 3.75 মণ, আরগুলা বাইশের যেটা রুচি এটা এখনও কাটা হয় নাই, এটা এখনও সামনের দিকে কাটবো আর কি, এটা পাকছে হবে। এই অবস্থা।
কতটুকু জমিতে আপনি?
আমি চাষ করছি 32 করা।
কি নাম আপনার?
আমার নাম আবু কালাম।
কাচ্চা 8 নং।